আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব একটা পুরানা কয়েনের জানকারি, পুরানা 1 পয়সা কয়েনের জানকারি দিব আর 2 পয়সার কয়েনের জানকারি দিব। হ্যাঁ গাইস, তবে আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে কোন ধরনের কয়েন কত দামে বিক্রি করা যায়, আপনারা বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি আপনাদেরকে জানকারিটা দিব, আপনারা জানকারিটা শুনবেন। আরও দামটা আমি, আমার কাছে সরকারি বুক আছে, সরকারি বুক দেখে দামটা বলে দেব, দামটা শুনে যাবেন। গাইস, আমার হাতে একটা দেখুন, এটা একটা 1 পয়সার কয়েন, এটা 1 পয়সার কয়েন, তবে অনেক পুরানা কয়েন এটা। হ্যাঁ গাইস, আপনারা দেখুন, এটা জজ পাই, জজ পাই তার মানে আজ আগের রাজা আসলো, রাজার ছবি এটা, তবে অনেক পুরানা কয়েন, আপনারা দেখতে পারবেন। এটা আছে, এটা এদিকে দেখুন, 1 পয়সা, 1 পয়সা মানে 1 পয়সা। সন আছে 1942 সন, 1942 সন। আপনার কাছে যদি 1942 সন থাকে, তাহলে আপনি অনেক দাম পাবেন, কেননা এই কয়েনটার ভালো দাম আছে গাইস। আপনাদেরকে আমি বুক দেখে দামটা বলে দেই, আপনারা দামটা শুনে যান। হ্যাঁ গাইস, তবে আপনারা দেখবেন কয়েনটা এরকম হবে। আর একটা কয়েন আমি দেখাবো, এটা হলো, এই একটা কয়েন আছে 2 পয়সার কয়েন, আমি সে কয়েনটাও দেখাবো আপনাকে। এই একটা দেখুন, এটা 2 পয়সার কয়েন। এই কয়েনটারও সেরকম দাম নাই, তবে কিছু দাম আছে, না থাকা না, তাও 100 টাকা 50 টাকা এরকম দাম আছে। আর এই কয়েনটা ভালো দাম পাবেন গাইস। আমি বুক দেখাই, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আর যদি ভিডিও ভালো লাগে, দয়া করে লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে এই ধরনের ভিডিও বানায় সবের প্রথম আপনাদের মোবাইলে ইনশাল্লাহ দিব। আপনারা লাইক শেয়ার করবেন, ভিডিওটা ফলো করে যাবেন। হ্যাঁ গাইস, তবে আপনারা দেখতে পারবেন। এবার আমি বুকের দামটা দেখায় দেই, আপনারা দামটা দেখেন। দামটা দেখলে আপনাদের হাতে থাকা কয়েনগুলা আপনারা সঠিক মূল্য মতো বিক্রি করতে পারবেন, অথবা দিল্লি আসুন বা কলকাতা এক্সিবিশনে আসুন, এই ধরনের কয়েন আপনারা বিক্রি করতে পারবেন। দেখুন, আমার হাতের এই কয়েনটা আর আমার স্ক্রিনের উপরে কয়েনটা একই কয়েন আছে, 2024-এর বুক এটা। হ্যাঁ গাইস, তবে আমি আপনাকে কয়েনটার দামটা বলে যাই, দামটা বলে গেলে আপনারা বুঝতে পারবেন, সেজন্য দামটা বলা ঠেকা। এটা দেখুন সেই কয়েনটা, তবে আমি দামটা বলে যাই। দামটা দেখুন, দাম কত লেখা আছে, 1983 সন, 1983 সন। এখানে দেখুন 1983 সন আছে। 1983 সনে দুইটা মিন্টে তৈরি হয়েছে, বোম্বাই আর কলকাতা, বোম্বাই আর কলকাতা তৈরি হয়েছে। এটা দেখুন বোম্বাই মিন্ট, এটা ফার্স্টেরটা আছে বোম্বাই মিন্ট। ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 150 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা, ইউএনসি কন্ডিশনে 4000 টাকা দাম আছে গাইস। এটা বোম্বাই মিন্টের কয়েনটা 4000 টাকা দাম আছে ইউএনসি কন্ডিশনে। হ্যাঁ গাইস, আরও দেখুন এটা আছে 1900, সন, 1938 সনে আপনার চারটা মিন্টে বানাইছে, তিনটা মিন্টে বানাইছে, আপনারা দেখতে পারবেন। আমি দামটা বলে যাই, এগুলো নর্মাল দাম আছে, তবে আপনারা 1942 সন হলে ভালো দাম পাবেন। হ্যাঁ গাইস, তবে আপনারা দেখুন এটা সন আছে 1938 সন। 1938 সনে বোম্বাই মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 35 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 200 টাকা দাম লেখা আছে। এটা বোম্বাই মিন্টের কয়েন। আর এটা দেখুন, এটা হচ্ছে কলকাতা মিন্ট। কলকাতা মিন্টের কয়েনটা হলে 1938 সন কলকাতা মিন্টের হলে ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 35 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশন হলে 250 টাকা। আর এখানে দেখুন, এটা আছে বোম্বাই মিন্ট, এটাও বোম্বাই মিন্ট, ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 35, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশন হলে 200 টাকা দাম লেখা আছে। হ্যাঁ গাইস, তবে আমি কোনো ফেক জানকারি দিই না, সঠিক জানকারি দিই। আপনাদের যদি জানকারি ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন। দয়া করে লাইক শেয়ার করলে এই ধরনের ভিডিও ইনশাল্লাহ সবের প্রথমে আপনাদের মোবাইলে যাবে, আপনারা পেয়ে যাবেন। তাই বলছি গাইস, এবার দেখুন 2 পয়সার দামটা দেখুন। আমি 2 পয়সার দামটা দেখাই। এটা সন আছে, সনটা দেখুন 1963 সন, 1963 সন। এখানে আছে 1957 সন। 1957 সনে 10 টাকা 10 টাকা করে দাম লেখা আছে গাইস। একদম যদি ভেরি ফাইন কন্ডিশন থাকে তাহলে 10 টাকা 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশন থাকলে 15 টাকা 15 টাকা, মাঝে একটা 25 টাকা আছে। আর যদি ইউএনসি কন্ডিশন থাকে, তার মানে ইউএনসি মানে নতুন কন্ডিশন, নতুন কন্ডিশন থাকলে 30 টাকা 30 টাকা করে পাবেন। একটা আছে 70 টাকা, একটা 50 টাকা, একটা 30 টাকা 30 টাকা, এরকম দাম আছে গাইস। তবে আপনাদের হাতে থাকা কয়েনগুলা ফেলে দেবেন না, যত্ন করে রেখে দিন। হয়তো 2 দিন আগ পাস এই কয়েনগুলা আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। যে কয়েনের এখন 50 টাকা 70 টাকা দাম আছে, সে কয়েন আগামীতে ইনশাল্লাহ বেশি দাম হবে। হ্যাঁ গাইস, তাই বলছি আমি, এই ধরনের 1 পয়সার কয়েন যদি আপনার হাতে থাকে তাহলে আপনি 4000 টাকা পর্যন্ত দাম পাবেন। 1942 সন আছে, 1942 সন থাকলে 4000 টাকা পর্যন্ত দাম পাবেন গাইস। তবে গাইস, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাকে ধন্যবাদ। তবে আমার এই ধরনের ভিডিও পেতে হলে আমার ভিডিওটা ফলো করে যাবেন। খুদা হাফিজ, আল্লাহ হাফিজ।